আজকে রেসিপিটা করছি ইলিশ ভাপা। এই ইলিশ ভাপার জন্য দিচ্ছি পেঁয়াজ কুচি, তার মধ্যে দিচ্ছি আদা কুচি, এর মধ্যে দিচ্ছি একটু চিনি স্বাদ মতন, এরপরে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এক চামচ জিরা গুঁড়ো, এবারে স্বাদ মতন লবণ, এরপরে দিচ্ছি তেল। একটু ইলিশ ভাপা খেতে গেলে তো একটু বেশি তেল দরকার, তেল একটু বেশি করে দিতে হবে। এরপরে এইগুলো সব ভালো করে মিক্সড করে নিচ্ছি। হ্যাঁ, এইগুলো মিক্সড করার পরে ভালো করে এটাকে মেখে নেবো ভালো করে। হ্যাঁ, মাখার পরে ভালো করে মাখার পরে এইবার এই ইলিশ মাছগুলো এবারে এক এক ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো ভালো করে আরেকটু এর মধ্যে মেখে নেব। ভালো করে এগুলো গায়ে গায়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, আর একটু তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তেল দেওয়ার পরে উপর দিয়ে কাঁচা লঙ্কাগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আর একটু হাত ধোয়া ভালো করে একটু জল দিয়ে, সেদ্ধ হবে তো সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে চাপা লাগিয়ে 15-20 মিনিটের মতো ওকে ভালো করে একটু ভাপাবো, তারপরে হয়ে যাবে ইলিশ ভাপা। যদি ভালো লাগে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন।
ব্যাস, এটাই হইলে হয়ে যাবে।